Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI EXAM দু হাজার চব্বিশের জন্য মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন। দেখো, আরপিএফ এসআইয়ের যে এক্সাম সেটা আজ থেকে শুরু হয়েছে। তো আজকের প্রশ্নের উপর ভিত্তি করে কিছু মানে মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, the white tiger উপন্যাসের রচয়িতাকে? The white tiger উপন্যাসের রচয়িতাকে? দেখো, এটা লিখেছেন অরবিন্দ আদিগা। অরবিন্দ আদিগা লিখেছেন the white tiger উপন্যাস। সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হলো সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে মনু ভাকর মনু ভাকর ও সরবজিৎ সিং জুটি কোন দেশের জুটিকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছেন? দু হাজার চব্বিশের যে প্যারিস অলিম্পিক সেখানে মনু ভাকর এবং সরবজিৎ সিং জুটি কোন দেশের জুটিকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছেন? এটা হলো দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার জুটিকে হারিয়ে মনু ভাকর এবং সরবজিৎ সিং জুটি তোমার ব্রোঞ্জ পদক জিতেছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের প্রথম মহিলা স্নাইপারকে? বর্ডার সিকিউরিটি ফোর্সে প্রথম মহিলা স্নাইপার তিনি হলেন সুমন কুমারী। সুমন কুমারী। তবলা বাদক জাকির হোসেন কোন ঘরানার সাথে সম্পর্কিত? তবলা বাদক জাকির হোসেন কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি পাঞ্জাব ঘরানার সাথে সম্পর্কিত, পাঞ্জাব ঘরানা। হর্নবিল উৎসব কোন মাসে পালিত হয়? হর্নবিল উৎসব কোন মাসে পালিত হয়? হর্নবিল উৎসব পালিত হয় প্রতি বছর ডিসেম্বর মাসে। ডিসেম্বরের এক থেকে দশই ডিসেম্বর হর্নবিল উৎসব পালিত হয়। কোথায় হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? নাগাল্যান্ড। নাগাল্যান্ডের উৎসব হর্নবিল উৎসব। এবং এই হর্নবিলকে বলা হয় উৎসবের উৎসব, উৎসবেরও উৎসব বলা হয় হর্নবিল উৎসবকে। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একশো কুড়ি কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একশো কুড়ি কিসের সাথে সম্পর্কিত? এটা যে সংসদে ব্যবহৃত ভাষার সাথে সম্পর্কিত, সংসদে ব্যবহৃত ভাষার সাথে সম্পর্কিত অনুচ্ছেদ একশো কুড়ি। কুড়ি কোটির ওপরে জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? কুড়ি কোটির উপরে জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? এটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের জনসংখ্যা কুড়ি কোটির উপরে। আইএমপিএস এর ফুল ফর্ম কি? আইএমপিএস এর ফুল ফর্ম কি? এটা হলো immediate payment service. Immediate payment service হলো আইএমপিএস এর ফুল ফর্ম।
দাস রাজবংশের শাসকদের সঠিক ক্রম হলো, দাস রাজবংশের সঠিক ক্রম হলো, শাসকদের সঠিক ক্রম হলো প্রথমত প্রথমত দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবুদ্দিন আইবক, তারপরে শামসুদ্দিন ইলতুৎমিশ, তারপরে রাজিয়া সুলতানা, তারপরে হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। রাজিয়া সুলতান, তারপর গিয়াসউদ্দিন বলবন। আর যদি বলা হয় দিল্লির যে সুলতানি যুগ, দিল্লির সুলতানি যুগে পরপর কোন কোন রাজবংশ পরপর রাজত্ব করেছিল? দিল্লির সুলতানি যুগে প্রথম যে বংশটা রাজত্ব করেছিল সেটা হলো দাস বংশ, তারপরে যে বংশটা রাজত্ব করেছিল খিলজি বংশ, তারপরে তুগলক বংশ, তারপরে হচ্ছে সৈয়দ বংশ, সৈয়দ বংশের পরে হচ্ছে লোধি বংশ। নেক্সট, কেরালা, কলকাতা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মধ্যে কোন শহরটি গোল্ডেন চতুর্ভুজ প্রকল্পের সাথে যুক্ত? দেখো, গোল্ডেন চতুর্ভুজ প্রকল্পের সাথে যুক্ত যেটা হলো সেটা হলো কলকাতা। গোল্ডেন চতুর্ভুজ প্রকল্পের অধীনে ভারতের প্রধান যে চারটি মেট্রো শহর দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই যুক্ত। এবং এই গোল্ডেন চতুর্ভুজে যে পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য সহ এটি ভারতের বৃহত্তম হাইওয়ে প্রকল্প। রাষ্ট্রপতির যে অপসারণ অর্থাৎ ইমপিচমেন্ট প্রক্রিয়া সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? রাষ্ট্রপতির অপসারণ বা ইমপিচমেন্ট প্রক্রিয়া নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আর যদি বলা হয় কত সংবিধানের কত নাম্বার আর্টিকেলের সাথে সম্পর্কিত রাষ্ট্রপতির ইমপিচমেন্ট, সেক্ষেত্রে হবে একষট্টি নাম্বার আর্টিকেল। একষট্টি নাম্বার আর্টিকেল রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণের সাথে সম্পর্কিত। ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ, ক্যাগ কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? এটা অনুচ্ছেদ একশো আটচল্লিশের সাথে সম্পর্কিত, অনুচ্ছেদ একশো আটচল্লিশ। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে প্রবাহিত মৌসুমি বায়ু কী নামে পরিচিত? অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যে মৌসুমি বায়ু প্রবাহিত হয় সেটা কি নামে পরিচিত? সেটা হলো প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ু, প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ু নামে পরিচিত। এবং এই সময় কী হয় যে শীতকালীন বৃষ্টিটা হয় সেটা এই মৌসুমি প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর প্রবাহে শীতকালীন বৃষ্টি হয় এই সময়। পাকিস্তানের চোদ্দতম রাষ্ট্রপতি হিসাবে কে শপথ নিয়েছেন? পাকিস্তানের চোদ্দতম রাষ্ট্রপতি হিসাবে কে শপথ নিয়েছেন? তিনি হলেন আসিফ আলী জারদারি, আসিফ আলী জারদারি। যদি বলা হয় তিনি কোন রাষ্ট্রপতির জায়গায় বা কোন রাষ্ট্রপতির স্থলাভিষিক্ত হয়েছেন, সেক্ষেত্রে হবে আরিফ আলভি। আরিফ আলভির জায়গায় তিনি চোদ্দতম রাষ্ট্রপতি হয়েছেন। তাহলে আরি আরিফ আলভি তাহলে কততম? তিনি হলেন তেরোতম। আরিফ আলভি তেরোতম আর চোদ্দতম রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি। নেক্সট, ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম যে স্বাস্থ্যমন্ত্রী সেটা কে ছিলেন? তিনি হলেন রাজকুমারী অমৃতা অমৃতা কর। রাজকুমারী অমৃতা কর ছিলেন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী। কে জেনেটিক্সের জনক হিসাবে পরিচিত? কে জেনেটিক্সের জনক হিসেবে পরিচিত?
তিনি হলেন Gregor Johann Mendel. Gregor Johann Mendel হলেন জেনেটিক্সের জনক। ভারতীয় সংবিধানে সার্বভৌমত্বের কথা কোথায় উল্লেখ আছে? ভারতীয় সংবিধানে সার্বভৌমত্বের কথা কোথায় উল্লেখ আছে? এটা উল্লেখ আছে প্রেমবেল অর্থাৎ প্রস্তাবনায়। প্রস্তাবনায় সার্বভৌমত্বের কথা উল্লেখ আছে। কোন অনুচ্ছেদটি ভারতের সরকারি ভাষাগুলির সাথে সম্পর্কিত? কোন অনুচ্ছেদটি ভারতের সরকারি ভাষাগুলির সাথে সম্পর্কিত? এটা হলো অনুচ্ছেদ তিনশো তেতাল্লিশ। অনুচ্ছেদ তিনশো তেতাল্লিশ সরকারি ভাষার সাথে সম্পর্কিত। তো এই ছিল আরপিএফ এসআই এর কিছু মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।